আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিউট বেবি থেকে মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। মনে হচ্ছে ঈদের কালেকশন না? ঈদের জন্য আপনারা নিয়ে নিতে পারবেন, এরকম কালেকশন আসছে, হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ফার্স্ট অফ অল যে ড্রেসটা দেখাচ্ছি এটা তো একদম নতুন না?
জি, একদম নতুন।
দেখেন এটা খুবই সুন্দর একটা, যেটা দেখাচ্ছি এটা ক্রিম কালারের মধ্যে খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা, বডিতে, হাতায়, জামার নিচে। এটার সাথে আর কি কি আছে ভাই দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, এটার সাথে থাকবে ওড়না, এটা হচ্ছে সালোয়ার।
সাথে ওড়না আছে, পায়জামা।
সালোয়ারের নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো ছয় থেকে নিয়ে আপনার বারো বছর।
ছয় থেকে নিয়ে বারো বছর। এটার দাম পড়ছে কত ভাইয়া?
দাম পড়ছে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা, অনলি বারোশোতে পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট যেটা দেখাবো এটার হচ্ছে দুইটা কালার। সো আমরা এটার কালার আছে টোটাল দুইটা না, আমরা হচ্ছে হোয়াইটটা আগে দেখাই।
জি, দুইটা কালার।
এটা জামাটা খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা রাশিয়ান কাট প্লাজোর সাথে সিম্পল ওড়না, তাই না?
জি,
কালার দুইটা দেখাই, একটা হোয়াইট কালার, একটা হচ্ছে মিষ্টি কালার। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হলো আপনার চার থেকে নিয়ে বারো বছর।
চার থেকে নিয়ে বারো বছর। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস রাখা যাবে অনলি চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা। চার থেকে বারো বছর প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো টাকা।
বারো বছর চোদ্দোশো টাকা।
ওকে, নেক্সটে চলে যাই। দেখাবো এটা একটা সুন্দর ড্রেস, এটাও পুরোটাই কাজ করা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো ছয় থেকে নিয়ে বারো বছর।
ছয় থেকে নিয়ে বারো বছর। এটার সাথে আপনারা সেম সালোয়ার পাচ্ছেন প্লাজো স্টাইলে, নিচে কাজ করার সাথে সিম্পল ওড়না।
অন্য আছে।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস রাখা যাবে চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। নেক্সটে চলে যাই, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা অনেক সুন্দর, বডিতে কাজ করা, জামার নিচে কাজ করা ড্রেসটা দেখতে পাচ্ছেন।
সারারা।
এটা হচ্ছে সারারা, তাই না? নিচে কি স্কার্ট?
জি, স্কার্ট।
কত থেকে কত বাচ্চাদের হবে ভাইটা?
এটা ছয় থেকে নিয়ে বারো বছর,
ছয় থেকে নিয়ে বারো বছর। এটার প্রাইস পড়ছে বারোশো টাকা।
বারোশো টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর ড্রেস, কালার কি দুইটা?
দুইটা কালার।
দুইটা। এটা মনে হয় লেহেঙ্গা না?
জি না, গারারা
এই যেটা হচ্ছে, না লেহেঙ্গা না, সরি গারারা। এটা হচ্ছে জামাটা, এটার সাথে নিচে এরকম একটা সুন্দর গারারা থাকবে। কালার হবে কয়টা? দুইটা।
কালার দুইটা হবে।
এটা একটা কালার, এটা একটা কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়ের প্রাইস কত?
এটা এক থেকে নিয়ে দুই বছর আপনার।
এক থেকে নিয়ে দুই বছর। প্রাইস পড়ছে এটা
প্রাইস রাখা যাবে অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আচ্ছা, নেক্সট এটাই চলে যাই। এটা মনে হয় লেহেঙ্গা।
এটা হলো লেহেঙ্গা।
এটার কালার কি দুইটা?
এটা দুইটা কালার,
দুইটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। এই যেটা হচ্ছে জামাটা, এটার সাথে এরকম একটা সুন্দর লেহেঙ্গা আছে, এই যে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের?
সাথে অন্য আছে।
ওড়না আছে, কালার দুইটা,
এটা হলো আপনার দুই থেকে নিয়ে পাঁচ বছর।
দুই থেকে পাঁচ বছর। প্রাইস কত ভাই এটা?
প্রাইস হলো এগারোশো টাকা।
এগারোশো টাকা। এই যেগুলো সম্পূর্ণ নতুন নতুন কালেকশন, যারা নিতে চান খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দামটা পড়বে হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা,
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটার মধ্যে কালার আছে মনে হয় দুইটা।
দুইটা কালার।
এটা হচ্ছে খুব সুন্দর একটা মিন্ট কালার, এটা কোটি স্টাইল, ইনার থাকছে, কোটি থাকছে, হাতায় কাজ করা। এটার সাথে আর কি কি হবে? সালোয়ারটা, সালোয়ারের নিচে অনেক সুন্দর করে কাজ করা। কালার দেখাবো, এটা একটা কালার, আর একটা কালার রয়েছে এইটা, খুব সুন্দর একটা স্নো হোয়াইট কালার। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস রাখা যাবে অনলি আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা, ছয় থেকে নিয়ে বারো বছর।
ছয় থেকে নিয়ে বারো বছর, বারো বছর।
ড্রেসটা দেখাচ্ছি, এটা একদমই নতুন আসছে। এটা হচ্ছে সালোয়ার কামিজ স্টাইলে না, খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা আছে। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে এই যে সালোয়ারটা, সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা, সাথে সিম্পল ওড়না থাকবে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও ছয় থেকে নিয়ে বারো বছর, কালার দুইটা হবে
ছয় থেকে বারো বছর। কালার দুইটা, একটা খুব সুন্দর snow white colour, cream colour, আর একটা হবে এই যে হালকা বেগুনি কালার। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। এটার প্রাইস পড়বে হচ্ছে
সেম। এটার প্রাইস রাখা যাবে তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে, মাত্র তেরোশো টাকা। এটার মধ্যেও কালার আছে এখন চারটা, চারটা কালার।
চারটা কালার হবে,
এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাবেন এরকম সুন্দর একটা রাশিয়ান কাট প্লাজো, সাথে সিম্পল একটা ওড়না পাবেন। কালার থাকবে এটার মধ্যে টোটাল চারটা।
চারটা কালার।
এটা পেঁয়াজ কালার, দেন আছে হচ্ছে এই যে খুব সুন্দর একটা গোল্ডেন কালার। আর এগুলো কত থেকে কত বাচ্চাদের বলেন ভাইয়া?
এটা হইলো আপনার ছয় থেকে নিয়ে বারো বছর।
ছয় থেকে নিয়ে বারো বছর। এটার সাথে খুব সুন্দর একটা ঘেরের প্লাজো থাকছে। কালার দেখাবো, এটা একটা সুন্দর কালার আছে দেখেন, লেমন কালার। প্রাইস পড়বে এটা
এটা প্রাইস বারোশো টাকা,
বারোশো টাকা। এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, মাত্র বারোশো টাকায় কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
বারোশো টাকা,
এটার এই যে সালোয়ার থাকছে, আরেকটা কালার হবে দেখিয়ে দিই, আরেকটা কালার থাকছে ব্ল্যাক, প্রাইস সেম বারোশো টাকা।
বারোশো টাকা।
এই যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র বারোশো টাকা।
সেম কালার, বারোশো টাকা।
অনলি বারোশো টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন। খাবো এটা একটা সুন্দর ড্রেস, এটা হচ্ছে আফগান স্টাইলে, বডিতে কাজ, জামার নিচে কাজ। এটার সাথে সালোয়ার কি আছে ভাই? আফগান, আফগান সালোয়ার, সিম্পল ওড়না।
আফগান।
দাম কত পড়ছে এটা?
এটার প্রাইস সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা, অনলি সাতশো।
জি, সাতশো টাকা প্রাইস। এটা এক বছর থেকে নিয়ে আপনি পাঁচ বছর।
এক থেকে পাঁচ বছর সাতশো টাকা।
জি, সাতশো।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল দুইটা।
দুইটা।
এটা দেখেন খুব সুন্দর করে কোটি স্টাইলের ওয়েস্টার্ন কর্স।
হ্যাঁ,
কত থেকে কত বাচ্চাদের?
এটা হইলো আপনার তিন থেকে নিয়ে সাত বছর।
তিন থেকে নিয়ে সাত বছর। এটার প্রাইস পড়বে
প্রাইস রাখা যাবে অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা একটা কালার, সেম এক হাজার টাকা। তিন থেকে সাত বছর প্রাইস পড়ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার, এক হাজার টাকা।
ওকে, এটা ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা কালেকশন, কাজ করা আছে। এটার সাথে সালোয়ারটা হচ্ছে আপনার এই যে ঘেরের মধ্যে রাশিয়ান কাটার সাথে সিম্পল একটা ওড়না। এটার দাম পড়বে এগারোশো টাকা, এক থেকে পাঁচ বছর।
এটা হলো এগারোশো টাকা। এটা হলো এক থেকে নিয়ে আপনি পাঁচ বছর।
লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
জি, এটাও এক থেকে পাঁচ বছর,
এক থেকে পাঁচ বছর, প্রাইস পড়ছে এগারোশো টাকার সাথে সিম্পল ওড়না।
এগারোশো টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে কিউট বেবিতে ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন পনেরো এক নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।